Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো শত্রুর মারা বান, অথবা যদি শত্রু আপনার উপর কোনো অস্ত্র প্রয়োগ করে কখনো, সেটা আপনি স্তম্ভিত করে রেখে দিতে পারবেন। অর্থাৎ শত্রু যদি আপনার উপর জাদুটোনা, বান, কুফরি কালাম কিচ্ছু করে থাকে, তাহলে সেটা আপনার শরীরের উপর খাটবে না। এবং শত্রু যদি আপনাকে কোনো কিছু ধারালো অস্ত্র দ্বারা যদি আপনাকে মারতেও আসে, তাহলে সেটাও কিন্তু পারবে না, সেটাও কিন্তু স্তম্ভিত হয়ে যাবে, আটকে যাবে। তো এটা একটা গুরুমন্ত্র, আমি আপনাদেরকে আজকে দেবো। এটা এর আগে কেউ কখনো দেয়নি, আমি আপনাদেরকে দিব। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি ফোনে কথা বলে আপনারা যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। মন্ত্রটা হচ্ছে বাদতুপক অবনিবান না ঘরায় চুট ন পরে ঘাউ করে শ্রী গুরুনাথ গুরখনাথ। মন্ত্রটা প্রথমত মুখস্থ করে নেবেন, যে কোনো শুভ দিনে পাক পবিত্র হয়ে অমাবস্যা অথবা পূর্ণিমাতে মুখস্থ করলে আরও ভালো হয়। যতবারে আপনি মুখস্থ হয়, তবে আমি প্রেফার করব 1008 বার অথবা 108 বার করে আপনি পড়বেন, তাহলে মুখস্থ হয়ে যাবে। মুখস্থ হয়ে যাওয়ার পরে আপনি যদি মনে করে থাকেন যে আপনার শত্রু আপনাকে কোনো বান প্রয়োগ করছে বা করতে পারে, তাহলে এই মন্ত্রে একবার পরে একটা ফু, এভাবে 21 বার পরে 21টা আপনার বুকে যদি ফু দেন, তাহলে শত্রু যদি কোনো বান প্রয়োগও করে থাকে, তাহলে সেই বানটা খাটবে না, উল্টো তার কাছে চলে যাবে। এক। সেকেন্ড হচ্ছে, যদি আপনি কোথাও গেছেন, আপনার মনে হতে পারে যে শত্রু আপনার উপর আক্রমণ করে বসবে, আপনাকে কোনো কিছু দ্বারা মারবে, সেটা লাঠি হোক বা যে কোনো ধারালো কোনো অস্ত্র হোক বা যে কোনো হোয়াটএভার, তো তখন যদি আপনি এই মন্ত্র ঠিক একইভাবে একবার পরে একটা ফু, 21 বার পরে 21টা ফু যদি আপনার বুকে দিয়ে দেন, তাহলে সে যত ধারালো অস্ত্র দ্বারাই মারতে আসুক, সে কিন্তু মারতে পারবে না। যে কোনো না যে কোনোভাবে বাধা আসবে এবং সে ব্যর্থ হবে। এটা প্রয়োগ করে দেখতে পারেন আপনারা, বা আমি এটা শিক্ষার স্বার্থে দিলাম, যে কেউ এটা প্রয়োগ করতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। অনুমতির জন্য কমেন্ট করবেন, আমি সবাইকে অনুমতি দিব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।